রাধে রাধে। BonggGirlBaby পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর কালকে রথযাত্রা 27 তারিখ, অর্থাৎ 27 তারিখ দেখতেই পাচ্ছেন এখানে ইস্কনে, আমরা এখন ইস্কনে এসেছি। আর ইস্কনের এটা সামনে যে রোডটা, সেই রোডটাই পুরো আলপনায় ভর্তি করা। কি সুন্দর করে দেখুন সবাই আলপনা দিয়েছে। দাঁড়া, আপনাদেরকে আরো একটু জুম করে দেখাই। এই দেখুন পুরো রোড জুড়ে আলপনা দিয়েছে এখানে সব ভক্তরা। আর কালকে জানেন যে কালকে যেহেতু রথযাত্রা, জগন্নাথ প্রভু জগন্নাথ রথে চেপে তার মাসির বাড়ি যাবেন। আর তার আগে একদম প্রস্তুতি তুঙ্গে। ভেতরে যাব, তার আগে বাইরেরটা একবার দেখিয়ে দিই। বাইরে থেকে দেখতে পাওয়া যাচ্ছে যে আমাদের রথের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো চলুন ভেতরে যাওয়া যাক। আর এই যে হচ্ছে বাইরে পুরো প্যান্ডেল করেছে, বৃষ্টিও পড়ছে তার মধ্যে, কিন্তু সব কিছুকে উপেক্ষা করেই কালকে রথযাত্রা বেরোবে আর জগন্নাথ দেব রথে চেপে মাসির বাড়ি যাবে। আর আমরা এখন ভেতরে প্রবেশ করছি। এই দেখুন, প্রত্যেক বছর একটা করে রথ বেরোতো, এই বছর থেকে তিনটে রথ বেরোবে। একটা যাবে প্রভু জগন্নাথ আর দুই ভাই বোন, সেটা হচ্ছে বলভদ্র আর সুভদ্রা। প্রস্তুতি প্রায় শেষের মুখে।
জয় জগন্নাথ। প্রস্তুতি একদম শেষ মুহূর্তে। আমরা চলে এসেছি দুজন মিলে আমাদের ইস্কনে প্রস্তুতির শেষ দেখতে। দেখছেন ভালোভাবে কত সুন্দরভাবে সাজিয়েছে। ভগবান কাল নিজের মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হবে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে সাজানো চলছে। এই যে বেবি, আমার ওয়াইফ, সবাই কাজে ব্যস্ত। আরও যেন সুন্দর লাগছে। যেইভাবে পুরীর আদলে তৈরি হয়েছে, যেভাবে পুরীতে যেভাবে আমাদের যখন সুভদ্রা, বলরাম, জগন্নাথ সবাই ওনারা বেরোয়, সেভাবে অতি সুন্দর লাগছে। সবাইকে বলবো কালকে দুপুর 2 ঘটিকায় চলে আসুন ইস্কনে এবং এই রথযাত্রার উপভোগ করুন।
মন্দিরের ভেতরে প্রবেশ করছি, কিন্তু দেখুন এখন সব এখানে কাজ চলছে তো, তাই বলে প্রবেশ নিষিদ্ধ আজকে। এখান থেকে ভগবানের দর্শন করলাম আমরা। আর এখানে দেখুন সবাই মালা গাচ্ছে কালকের জন্য। এই দেখুন, এলেও যেন একটু শান্তি মনে হয়। সব ভক্তরা এখানে কাজ করছেন, মোছামুছি সব কাজ চলছে এখানে, ধোয়াধুয়ি মোছামুছি সবকিছু। এক ভক্ত ওখানে সব কাজকর্ম করছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই যে তার ফ্রন্ট সাইডটা, রথের ফ্রন্ট সাইডটা এটা তো দুর্দান্ত দেখতে লাগছে। এখানেই ভগবান এই রথে চেপেই কালকে যাবেন তার মাসির বাড়ি, অর্থাৎ আকবর রোড গার্লস হাই স্কুলের ওখানে যে মাঠটি আছে ওখানে। প্রায় কাজ শেষের মুখেই এবারে, হয়তো শুধু মালাগুলো হবে, তারপরেই হয়তো কাজ শেষ হয়ে যাবে। এখানে সব ফুলের মালা রাখাই আছে। আর দেখতেই পাচ্ছেন এখানে সব ভক্তরা কাজ করছে, ফুল বাঁধা কাজ চলছে এখানে। আর কালকে রথ বেরোনোর টাইম প্রভু বললেন যে 11টার সময়, কিন্তু মোটামুটি বেরোতে বেরোতে প্রায় 12টা নাগাদ। প্রভু, কালকে রথ বেরোনোর টাইম কখন?
11টার পরে রথ বেরোনো শুরু হবে।
11টার পরে। আর এটা তো পুরোটাই পুরোটাই ঘুরে তারপরে ওই মাঠে যাবে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো শুনতেই পেলেন আপনারা যে কালকে 11টার পরেই রথ বেরোবে এখান থেকে, কিন্তু বেরোতে বেরোতে প্রায় 12টাই হয়ে যাবে ধরে রাখুন। আর এটা পুরো ফুল টাউনশিপ ঘুরে তারপরে মেলা, ওই যেখানে মাসির বাড়ির জন্য আয়োজন করা হয়েছে ভগবানের, সেখানে উনি যাবেন। মানে ওই যে বললাম আকবর রোড গার্লস হাই স্কুলের মাঠে। দেখুন কি সুন্দর করে এখানে হরে কৃষ্ণ লেখা। আর এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে এগুলো সব বানানো রাধা কৃষ্ণর।
ইস্কন থেকে আমরা এখন বেরিয়ে যাব হচ্ছে আকবর রোড গার্লস হাই স্কুলের মাঠে, যেখানে ভগবানকে এখান থেকে বের করে রাখা হবে। তো চলুন যাওয়া যাক তাহলে, আর বেশি দেরি করব না। এখন প্রায় বাজে হচ্ছে 9:20। এরপরে ওখানে যাব, তারপরে বাড়ি ফিরবো, তাই আর লেট করা যাবে না। তো চলুন আমরা এখন তাহলে যাই আকবর রোড গার্লস হাই স্কুলের মাঠে।
পাচ্ছেন আমরা এখন এসছি হচ্ছে আকবর রোডের মাঠে। এখানেই কালকে ভগবান এসে থাকবেন, তো ভেতরেও আমরা যাব, দেখতে পাবো। তার আগে এখানে দেখুন প্রস্তুতি প্রায় শেষের মুখে, দেখতেই পাচ্ছেন সব স্টল বসে গেছে এখানে। সামনে দেখলাম যে দুটো মেলার মতো দুটো স্টলও বসেছে ওখানে। এখানেও অনেক দোকানপাট বসেছে, কালকে আরো বসে যাবে, দেখতেই পাচ্ছেন এখানে। কি অসাধারণ লাগছে, প্যান্ডেলটাও অসাধারণ। কত ভক্ত কাজ করছে এখানে। চলুন তাহলে ভেতরে প্রবেশ করা যাক। আর এখানে সামনেই প্রভু জগন্নাথের একটা মূর্তি লাগানো হয়েছে। এই যে, কি সুন্দর লাগছে দেখতে, চোখ জুড়িয়ে যাচ্ছে, শান্তির একটা জায়গা। প্রস্তুতি চলছে এখানে। কত লাইটিং, এখানে ফুল দিয়ে পুরো ডেকোরেট করে রেখেছে। এখানে বক্স, এখানে কাল তো জানি না, তবে খুব সুন্দর প্রোগ্রাম হয়। কালকে প্রোগ্রাম হবে না আশা করি, পরশুদিন থেকে খুব ভালো প্রোগ্রাম শুরু হয়। আমার একবারই আসা হয়েছে এখানে এখনো অবধি, এটা নিয়ে আমার সেকেন্ড টাইম। আপনারাও দেখতে চাইলে কিন্তু আসতে পারেন আকবর রোড গার্লস হাই স্কুলের মাঠে। আর এখানেই কালকে জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা থাকবেন, তার জন্য এখানে পুরো প্রস্তুতি শেষের মুখে। আর এখানে সব প্রভুরা দেখুন কাজ করছে।
দেখে একদম চোখ জুড়িয়ে গেল, অসাধারণ। হ্যাঁ, সামনে থেকে দেখতে আরো সুন্দর লাগছে।
জগন্নাথ দেবের ঠিক উল্টো দিকে বসবেন হচ্ছে শ্রীল প্রভুপাদ মহারাজ জি।
The next day.
সকাল থেকে লাইভ করতে পারিনি বা ভিডিও আপডেট দিতে পারিনি, কারণ হচ্ছে যে অফিস ছিল, অফিসে গেছিলাম। আর এসে পরেই সঙ্গে সঙ্গে স্নান করে তারপরেই চলে এসেছি এখন রথে দড়ি টানবো বলে। আর দেখতেই পাচ্ছেন অজস্র মানুষের সমাগম, বৃষ্টিকে উপেক্ষা করে, ঝড় বৃষ্টি সব কিছুকে উপেক্ষা করেই মানুষ এসেছে জগন্নাথ দেবকে দর্শন করবে বলে আর রথের দড়ি টানবে বলে।
জগন্নাথ! জয় জগন্নাথ! আর ভগবান এখন আসবে না। ভগবান ফেরত পারেনি, নিচেই এইখানে লেগে গেছিল।
দিল দিল।
হ্যাঁ, এইখানে লেগে আটকে গেল।
অজস্র মানুষ এভাবেই ভগবানের নাম করতে করতে ভগবানের সাথে তারাও যাচ্ছে। আর কি সুন্দর একটা মুহূর্ত।
হরে কৃষ্ণ! জয় জগন্নাথ! জয় জগন্নাথ! আর ভগবান এখন আসবে না। ভগবান ফেরত পারেনি, নিচেই এইখানে লেগে গেছিল।
দিল দিল।
হ্যাঁ, এইখানে লেগে আটকে গেল।
Hare Ram, Hare Ram, Ram Hare Hare. Hare Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
नयन पथगामी भव तुम्हें जगन्नाथ स्वामी नयन पथगामी, नयन पथगामी भव तुम्हें जगन्नाथ स्वामी नयन पथगामी, नयन पथगामी भव तुम्हें, नयन तुम्हें जगन्नाथ स्वामी नयन पथगामी, नयन पथगामी भव तुम्हें। जय जगन्नाथ जय जगन्नाथ जय बलदेव जय सुभद्रा जय जगन्नाथ जय जगन्नाथ।
পারেন না? আপনারা কি বাংলা বুঝতে পারছেন না? আমাকে মিস্টেক হচ্ছে, আমারও মিস্টেক হচ্ছে। दोनों हाथ उठा के, दोनों हाथ उठा के। भगवान इतने आपके पास आए हैं और आप दोनों हाथ नहीं उठा रहे। स्वागत करिए, स्वागत भगवान का, और जोर से बोलिए जगन्नाथ
स्वामी नयन पथगामी।
এটা হচ্ছে ভগবানের ঢোকার মুহূর্ত, যেখানে ভগবান ঢুকছেন। আর দেখতেই পাচ্ছেন শত শত মানুষ, আর এখানে ভগবান এখন ঢুকছেন। এটা বলভদ্র রথে, এরপরে আসবেন সুভদ্রা, জগন্নাথ দেবও চলে এসেছেন। এবারে জগন্নাথ দেবও প্রবেশ করবেন। আর এটি হচ্ছে প্রবেশের জায়গা।
দাঁড়াবে, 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 দাঁড়াবে। দড়ি গুটিয়ে আনো সবাই, গোল গোল করে গুটিয়ে গুটিয়ে আনো, সুদর্শন সেনা।
আর তিন ভাই বোনই ঢুকে পড়েছেন, দেখতেই পাচ্ছেন তিনটে রথই দাঁড়িয়ে আছে। জগন্নাথ দেবকে দর্শন করবে বলে আর রথের দড়ি টানবে বলে এত মানুষের সমাগম একই সাথে। আর এখন মহাভোগ নিয়ে যাবে, তো সেই ভিডিওটা আপনাদের সাথে একবার আমি শেয়ার করে দিচ্ছি। সেই মুহূর্ত সবাই তো এসে দেখতে পাচ্ছে, তো আমি দেখতে পেলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ইস্কনের জগন্নাথ দেবের ওখানে আরও ভিডিও আসবে, তো দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী video. Till then tata, bye bye.